আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে দেওয়া আছে যে ১ থেকে ৪৯ পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। যখন এরকম আমাদের মানে কত থেকে কত বলা থাকবে এবং সেটার গড় বের করতে বলবে, তখনই জাস্ট আমরা যেটা করব, আমাদের বেসিক্যালি যে সূত্র সেটা হচ্ছে কি শেষ সংখ্যা প্লাস প্রথম সংখ্যা ডিভাইডেড বাই 2। তো আমাদের শেষ সংখ্যা হচ্ছে কি আমাদের 49, প্রথম সংখ্যা হচ্ছে 1 ডিভাইডেড বাই 2, অর্থাৎ 50 ডিভাইডেড বাই 2 ইকুয়ালস টু 25। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।